নারায়ণগঞ্জ আড়াইহাজার উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের মাউরাদী সাবেক রেললাইন বাজারে গড়ে উঠেছে কিছু অটোরিকশা মিশুক বেচাকেনার দোকান। নরসিংদী জেলার মাধবদী থানার খোঁজপাড়া আলগি গ্রামের সাইফুল ৮০,০০০ টাকায় একটি অটোরিকশা কিনিয়া ড্রাইভারকে চালাতে দেয়। অটোরিকশাটি ২০-৩০ দিন পূর্বে প্রতারণার মাধ্যমে নিয়ে যায় প্রতারক চক্র। অটোরিকশার মালিক ১৪ সেপ্টেম্বর রবিবার অটোরিকশা কেনার জন্য মাউরাদী বাজারে যায়। এক পর্যায়ে রেয়াজউদ্দিনের দোকানে চুরি হওয়া অটোরিকশাটি দেখতে পেয়ে সাইফুল ইসলাম ফোনে তার লোকজনকে খবর দেয়। লোকজন এসে পুলিশের এসআই মোহাম্মদ ফরিদের সহযোগিতায় রেয়াজউদ্দিনের দোকান থেকে অটোরিকশা সহ রেয়াজউদ্দিনকে আটক করে থানা হেফাজতে নিয়ে আসে। পরে অদৃশ্য কারণে রেয়াজউদ্দিনকে ছেড়ে দেয় থানা পুলিশ। রেয়াজউদ্দিনের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। পূর্বে জেল খেটেছে রেয়াজউদ্দিন। এ বিষয়ে রেয়াজউদ্দিন জানায়, সে গুটির শিকার।
আমার নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
কি নাম?
সাইফুল ইসলাম।
কি হয়েছে ঘটনাটা রিক্সা চুরির?
রিক্সা চুরি প্রথম ড্রাইভারে কইছে একটা রিক্সা দিতাম, তো আমি কিস্তিতে তুলে আমি রিক্সা কিস্তিতে তুলে আমি গাড়ি কিনছি। কিনা দিছি ড্রাইভাররা, রাত্রে বুঝাই ইয়া করে দিছি, চাবি এনে আজকের তো গাড়ি তো বুঝাই দেওয়ার পরে এই গাড়িটা পরের দিন সকালে আমার নরসিংদীতে গাড়ি বলে নিচে গাড়ি দুইটা থারবা দিয়ে। নেওয়ার পরে আমি ইটাখোলা গেলাম, এনো গেলাম, হেনো গেলাম, মাউরাদী গেলাম, গিয়া গাড়ি খুঁজে পাই না, খুঁজে পাই না। আজকে গেছি গাড়ি আনতাম, এক গাড়ি পছন্দ হয়েছে, 50-60 হাজার টাকা দাম চাইছে, আমি 50,000 টাকা কইছি। পরে হেরা গাড়ি বেচতো না, 60,000 নিয়েছে। পরে অন্য দোকানে গিয়া গাড়ি ঘুরে ঘুরে দেখলাম, বিচারে দেখে চাই যে আমার গাড়িটা আমি চিহ্ন পাইছি। পাওয়ার পরে মানে গাড়ি আমি এটা এই জায়গাতে লড়ি না, আমার লোকজন আইন না, পরে আমি গাড়ি উদ্ধার করছি। স্ট্যাম্প স্ট্যাম্প লয়ে গিয়া পরে হেরা গাড়ি আমার গাড়ি আমার বুঝাই দিছে।
এই গাড়িটা শিওর আপনার?
শিওর, হ্যাঁ, আমার গাড়ি। প্রমাণ ছাড়া তো আর আমি যাই না।